হ্যালো বন্ধুরা, লাইভে আসো। কালকে আসেনি, টাইম পাইনি। আসো লাইভে আসো বন্ধুরা। मोहब्बत की माना न हम पर जाना, हमें यूं भुलाना नहीं, हमें यूं भुलाना नहीं। কি ব্যাপার, কেউ আসতেছে না, ব্যাপারটা কি? সাড়ে দশটা বেজে গেল, সাড়ে দশটা বেজে গেল বন্ধুরা, আসো। হাই বন্ধুরা, একজন আসছে। বন্ধুরা একটু ওয়েট করো, হ্যাঁ এক দু একজন হোক, তারপর শুরু করছি আজকের লাইভ। চলে গেল, চলে গেল, আর কষ্ট পায় না, অসুবিধা। তোমাকে লাগছে ভারী চেনা, কোথায় যেন তোমায় দেখেছি, না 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 কোথায় যেন কা। কি বন্ধুরা লাইভে আসো না? বন্ধু আইবা আইবারে বন্ধু, যেই দিন আইবা বন্ধু আমি পাইবা না। বুক ফাটে তো মুখ ফোটে না, মনে রাখি মনের বেদনা, মুখ দেখা কেউ বুঝতে পারে না। দুইজন আসছে বন্ধুরা, আর কয়েকজন আসো বন্ধুরা।
শিকড় যায় উড়ে যায় বাগিচায়, পানি বিনা পাপড়ি সবই ঝরে যায়। কোন অপরাধে আমায় তুমি ঘরে স্মৃতি রেখে যাও, তোমার স্মৃতি স্মরণে বেঁচে রব জীবনে তোমার চোখের জলে। আসো বন্ধুরা আসো, কি ব্যাপার একজন থাকবো নাকি? আসো। ফুল ফুটেছিল মনের বাগিচায়, পানি বিনা পাপড়ি সবই ঝরে যায়। কোন অপরাধে আমায় তুমি ফুলে ভাসালে, তুমি যাও চলে যাও, শুধু স্মৃতি রেখে যাও, তোমার স্মৃতি স্মরণে বেঁচে রব জীবনে তুমি আমার চোখের জলে। বন্ধুরা আসো না, একজন আসছে বন্ধুরা, কতক্ষণ ওয়েট করবে বন্ধুরা, কিছু শোনো। আচ্ছা, সবচেয়ে আগে কথা হলো কি, সবচেয়ে আগে কথা হলো কি, @ayusmona পাল বলে, @ayusmona বলে চ্যানেলটা আছে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। আর সবচেয়ে বড় কথা হলো কি যে আমি প্রতিদিন আসি বন্ধুদের সাথে কিছু গল্প করতে, তো বন্ধুরা তো আমাকে পাত্তাই দেয় না, আসে চলে যায়, আসে চলে যায়, মনে হয় পছন্দ হয় না, সেজন্য বন্ধুরা আমাকে পছন্দ করে না, একদিন করে আসে একদিন করে চলে যায়। তো এক বন্ধু আছে, তো খুব ভালো লাগে যে বন্ধুরা যদি পাশে থাকে দু একটা কথা বলার জন্য, খুব সুন্দর লাগে। যদি পাশে থাকো বন্ধুরা, তা আমি কিছু নতুন নতুনভিডিও করতে পারি। তোমরা যদি উৎসাহ দাও, তোমরা যদি উৎসাহ না দাও, লাইভে যদি না আসো, তাহলে আমি কেমন করে তোমাদের মনের ইচ্ছা শুনবো? তো মনে কিছু মনের ইচ্ছা তোমরা বলো, আমি ওইভাবে করে video কন্টেন্টগুলো মানে পারি না যেহেতু, পারি না যেহেতু তো চেষ্টা করবো আস্তে আস্তে শেখার জন্য। কিছু তোমরাও বলবে যে এই ভিডিওটা ভালো লাগতেছে না বা কোনো কিছু, কেমন video লাগে বলো, রিলস ভালো লাগে না ব্লগ ভালো লাগে না কি লাগে সেটা বলো, আমি চেষ্টা করবো বানানোর জন্য। শুধু পাশে থাকবে, হাত জোর করে প্লেস বলতেছি, হাত জোর করে বলতেছি, শুধু পাশে থাকবে, তোমাদের পাশে থাকাই আমার ভালোবাসা। তো আমি বেশি কিছু বলতে চাই না, মানে বন্ধুরা তো আসেই না এখন, যাই হোক দুজন বন্ধু আছে, যেটুকু শুনতে পাচ্ছ বন্ধুরা, যে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবে, ayus mona বলে চ্যানেল আছে, সাবস্ক্রাইব করে দেবে, লাইক একটা লাইক দেবে, শুধু লাইক চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, কমেন্ট করবে কিনা না করবে, কেন কমেন্ট করতে একটু টাইম লাগে, লাইক করতে তো টাইম লাগে না, লাইকটা টাকা দেওয়া লাগে না। তোমরা যেহেতু দেখতেছো, মোবাইলটা দেখতেছো, ঘাঁটতেছো, দেখছো, তো একটু লাইকটা দিলে পরে খুব ভালো হয়, তো যাতে নাকি আমি আগে যেতে পারি। আর শেয়ারটা করলে তো আরও ভালো, এতটা তো আশা থাকে তাই না, এতটা তো আশা থাকে বন্ধুদের কাছে যে ও শেয়ার, একটা লাইক, কিছু কমেন্ট ভালো লাগুক বা খারাপ লাগুক, সে কমেন্টও বলবে, বললে পরে খুব ভালো লাগে। তো লাইকটা সবচেয়ে বড় কি, লাইকটা করলে না মনে একটা শান্তি হয়, মনে একটা শান্তি হয় যে না এই বন্ধু একজন বন্ধু আছে যে আমাকে লাইক করেছে। তো ভিউস ভিউ ওরকম আসে না বন্ধুরা, জানি না পারে কি না, বলতে পারবো না, ভিউ ওরকম আসে না। হ্যাঁ, আগের থেকে তো অনেকটা ভিউ কমে গেছে, জানি না কি আমি ভিডিও পারি না বন্ধুরা, একটু বলো, দেখায় দাও, মানে দেখা সরি মানে বলো, কমেন্টে বলো যে ভিডিওগুলো করলে ভালো লাগবে, তাহলে তোমাদের কথা হিসাবে বানাবো ভিডিওগুলো। আর যতটা পারো আমাকে সাপোর্ট করো, আমি একটু নিয়ে আগে আগে যেতে চাই, যাতে সবাই আমাকে চেনো জানে, কোথাও গেলে পরে যেন সব বন্ধুরা বলতে পারে যে না, যে বন্ধুরা দেখে লাইভে আসে বা আমার ভিডিওগুলো দেখে, কোথাও দেখলে পরে যেন বলতে পারে যে তুমি ইউটিউবে ভিডিও করো। আমার সত্যি শুনে খুব ভালো লাগে। কিছু কিছু বন্ধুরা বলে, মানে মানে কোথাও গেলে পরে বলে কি তুমি ইউটিউবে ভিডিও করো না, মানে হ্যাঁ, হাত মিলাই, হাত মিলার নাম বলে, আমার নাম আমি বলি, খুব ভালো লাগে। তো এরকমই চাচ্ছিলাম যদি কোথাও যদি যাই বন্ধুরা, যদি মানে যতটা এখন তো কোথাও মানে অতটা ইয়ে করতে পারবো যেতে পাই না, যেহেতু সব দিক দিয়ে জানো অর্থনৈতিক ব্যাপার ইয়ে আছে, সব ঘোরা জানা, ব্যবসাও করতে হয়, আর নিজের রুজি রুটি আছে, নিজের রুজি রুটিও দেখতে হয়। তো আমি চাই যে সবসময় আমার পাশে থাকো। যদি আমি দেখবো যে আমার যদি ভিডিওগুলো ভালো লাগছে, কেউ কমেন্ট করে বলছে না তোমার ভিডিওগুলো ভালো লাগতেছে, যাবো তোমাদের নতুন নতুন জিনিস দেখাবো। যেটা আমি বলেছিলাম যে ত্রিশ তারিখে তোমাকে একটা ভিডিও দেখাবো, আশা করি মানে আমি দেখাতে পারলাম না, কেন আমার ওই যাওয়া ওইখানটা একটা যাওয়ার জায়গা ছিল, সে ওইখানটা শিলিগুড়ি যাওয়ার জায়গা মানে কথা ছিল, সে আমি যেতে পারিনি, তার জন্য দুঃখিত বা সরি, ঠিক আছে, তার যেতে পারিনি, না আমি ভিডিও বানাতাম শিলিগুড়ি গিয়ে। তো শিলিগুড়ি একটা বন্ধু আছে, বন্ধুর বাড়িতে গিয়ে একটা ভিডিও বানাতাম, তো ওইখানটা যেতে পারলাম না।
যাওয়াটা ক্যান্সেল হয়ে গেল। তো যাবো, যেদিনকে যাবো শিলিগুড়ি, এর আগের থেকে আর বলবো না, ডেট টাইম দিব না, যে শিলিগুড়ি যাবো। যাওয়ার পর তোমাদেরকে ঠিক শিলিগুড়ি কিছু কিছু জায়গা আছে দেখাবো, যে যে বন্ধুরা জানো তো ওরা তো দেখিয়ে লাভ নাই না, আর যারা বন্ধুরা জানো না দেখাবো, ভিডিও লাইভেও দেখাবো বা ভিডিওতে আমি ভিডিও পোস্ট করবো। তো শিলিগুড়ি কিছু কিছু জায়গা আছে খুব ভালো লাগে। আমি এর আগে শিলিগুড়িতে ছিলাম, সাত বছর ছিলাম শিলিগুড়িতে। সবচেয়ে প্রথমে ছিলাম দিল্লিতে এগারো বছর, তারপর হলো এগারো বছর ছিলাম আমি দিল্লিতে। একটা কাজ শিখেছিলাম, এই কাজটা শিলিগুড়িতে চলে কিন্তু আগে খুব চলতো, এখন অতটা চলে না। সেটা হলো আমরা বলি এমব্রয়ডারি, মানে শাড়ির ডিজাইন টিজাইন, শাড়ির ডিজাইন, চুড়িদার ডিজাইন, যেমন বলবো সে ডিজাইনটা, ডিজাইনের কাজ আমি জানি। সে ডিজাইন জন্য এখন শিলিগুড়িতে চলে, অতটা চলে না, আগে প্রচুর চলতো। আমি দিল্লি এগারো বছর থেকে এখানটা মোটামুটি তিন বছর লেগেছিলো আমার কাজ শিখতে। ওই কাজটা করতে হয়, শিখতে হয়। তারপর শিলিগুড়ি এসে কিছুদিন করে দিলাম। শিলিগুড়ি এসে তারপর ওখানে ছিলাম সাত বছর ছিলাম শিলিগুড়ি। শিলিগুড়ি থাকার পর যখন কাজটা আস্তে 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 মানে ডাউন হয়ে যাচ্ছে, চলছে না ওরকম, আর কোথাও যাইনি আমি, সিধা বাড়ি চলে আসছি। আমার বাড়ি হলো চোপড়া ব্লক, জায়গার নাম কাঁচাখালি। তো বাড়ি চলে এসেছি। বাড়ি চলে এসে কিছুদিন মোমো চাউমিনের দোকান করেছিলাম, ফাস্টফুডের দোকান করেছিলাম। ফাস্টফুডের দোকান আমি সেটাও জানি, ফাস্টফুডের দোকানে আমি ওটা কাজ করেছি, মানে কাজ করেছি কি মানে নিজস্ব দোকান ছিল, তো ওই দোকানে কাজ করছি, মানে কাজ করছিলাম। করতে করতে মানে কোনো একটা ইসে কোনো একটা ইসে দোকানটা বন্ধ করে দিলাম, কেন অন্য দোকান ভাড়া নিয়েছিল ছিল। দোকানওয়ালা বলেছে যে না আমি আর ভাড়া দেবো না, তো জায়গা পাওনি, ওরকম ওরকম জায়গা পাইনি, সেই জন্য আমি আর দোকানটা করতে পারিনি। তো লাস্টে লটারির দোকান খুলেছি। কী করবো, করে কিছু করতে খেতে হবে, তাই লটারির দোকান খুলেছি। লটারির দোকান ব্যবসা করছি এখন, টুকটাক যেমনই চলে, মোটামুটি পেটে ভাত জুটিয়ে নিতে পারি। তো এখন মানে আমাকে ইউটিউব সম্বন্ধে আমি কোনো কিছু জানতাম না, বা সোশ্যাল মিডিয়া হিসেবে কোনো কিছু জানতাম না। এক বন্ধু বলেছে, তার মধ্যে নিজেও একটা মানে একটা বলবো একটা মানসিক টেনশনে ছিলাম। ওই মানসিক টেনশন থেকে বেরোনোর পর একটা বন্ধু বললো যে তুমি এক আমাকে বললো যে তুমি একটা কাজ করো, তুমি সোশ্যাল মিডিয়াতে তুমি কিছু করো, সে যা ইচ্ছা তুমি তাই করো। তো আমি সোশ্যাল মিডিয়াটা কেমন, তখন আমাকে বের করে দেখালো যে শর্ট ভিডিও বলে, রিলস বলে। কিছুদিন আমি রিলস ভিডিও করেছি, রিলস ভিডিও করেছি, তারপর রিলস ভিডিও ওরকম ভিডিও হয় না। তারপর কমেডি টমেডি এগুলো ভিডিও করতাম, ফানি ভিডিও করি, এখনও করি। তো হয় আগে একটা রিলস ভিডিও হচ্ছে ফানি ভিডিও বা কমেডি ভিডিওগুলোর মধ্যে মোটামুটি ভালো চলে, মানে ভালো ভিউ হয়। চলে বলতে কি, সরি, চলে চলে বলতে কি ভিউ ভালো হয়। তো এর মধ্যে এখন লেগে আছি, যদি তোমাদের ভালোবাসা থাকে তো যদি তোমাদের ভালোবাসা আমি এগিয়ে যেতে পারবো। তো আমাকে অনেক মানে বুঝাইছে, মানে বুঝে নিচ্ছে যে এরকম এরকম জিনিস যদি ভালো করতে পারিস, যদি ভালো একটা কোনো ভিডিও যদি ভাইরাল হয়, তুই তাহলে জায়গাটা ভালো রাখতে পারবি, মানে ভালো জায়গাটা পৌঁছাবি। কিন্তু আমি এতদিন হয়ে গেছে, এক বছর হয়ে যাচ্ছে প্রায়, ভিউ ভিউ তো মনে হয় যে বারো কের উপরে যায়নি, বা একটা ভিউ যেটাগুলো দেখে নাও ভিডিওগুলো যেগুলো আমার ছাড়া আছে, মানে @ayusmona পাল mona বলে চ্যানেল একটা করা আছে, দেখে নিতে পারো, সাবস্ক্রাইব করে নিতে পারো। চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করো একটা লাইক দিয়ে দেবে প্লিজ। আমার বলেছিল যে এটা করার জন্য করছি, তখন দেখি যেন মোটামুটি হয়, যখন ভিউ ভালো, ভিউ যখন আসছে, মানে আস্তে আস্তে যে কোনো জিনিস আস্তে আস্তে যাওয়াটা ভালো, আস্তে আস্তে যাচ্ছে, হয়তো সবর করলে ভালো ফল পাবো। সবর করছি, দেখি যদি ভালো ফল পাই। আর ভালো ফল পালে বলো তো জানোই বন্ধুরা, তোমাদের আশীর্বাদে একটু আগায় যেতে পারবো। আর আমার সাবস্ক্রাইবার আছে কত, একুশশো পঁচাত্তরটা একদম সাবস্ক্রাইবার আছে, কিন্তু ভিউ হচ্ছে না ওরকম একটা ভিডিওতে ওরকম ভিউ হচ্ছে না। কেমন ধরনের ভিডিওগুলো যে বানাবো আমি নিজে ভাবতে পারছি না। যদি বন্ধুরা তোমরা যদি কমেন্টে বলে যেতে পারো যে এমন ধরনের ভিডিওটা বানালে পরে আমার ভিউ ভালো হবে, বা এমন কি আছে জানো, কি বলবো, চলে তো এসছি, ফেসে গেছি, চলে এসছি, চলে এসছি ইউটিউবে সোশ্যাল মিডিয়াতে চলে এসছি, এখন মনে করো ফেসে গেছি। এখন না পারি বের হয়ে যেতে, না পারি মানে ধরে রাখতে, মানে এমন হয়ে গেছে। যখন আমার কাছে দর্শক যখন আসছে, আমার কাছে ভিউ হচ্ছে, তো যখন আমি ভাবি মাঝে সাঝে যে ভিউ তো আমার কাছে আছে, বন্ধুরা তো আমার আমার সাথে আছে, তখন মনে হচ্ছে যে কেন তাহলে আমি বন্ধুদের সাথে প্রতারণা করবো, তাহলে ধরে রাখি। তো ধরে রাখি যখনই, তখন আবার মন ভেঙে যায়, যখন আবার মনে করো যে ভিউজ কমে যায়, ওয়াচ টাইম এখনও মানে আমার যে ওয়াচ টাইম, ওয়াচ টাইম আমি এখনও পুরো করতে পারিনি। সাবস্ক্রাইবার হয়ে গেছে হান্ড্রেড কে লাগে, তো হান্ড্রেড কে আমার টু কে হয়ে গেছে, কিন্তু আমার ওয়াচ টাইমটা এখনও পুরো হচ্ছে না। কেমন করে কীভাবে করলে পরে ভালো হবে জানি না। এক বন্ধু বলছে, বলে কি তুই লাইভ ভিডিও কর কয়েকটা, তো ওই হিসাবে আসছে, বলে কি লাইভ ভিডিও কর কয়েকটা, ভালোর সাথে মানে বন্ধু বান্ধব পাবলিকের সাথে একটু দেখাশোনা, মানে লাইভে কথা বলাটা।
দেখ চেষ্টা করে পারবি কি না। তো সাপোর্ট করে আমার, মানে আমার পাশে আশেপাশের বন্ধুগুলো যেগুলো আছে আমাকে সাপোর্ট করে, বুদ্ধিও দেয়, এটা বলবো না, বুদ্ধিও দেয় আমাকে। কিন্তু মনটা ভেঙে যায় যখন একটা ভিডিও করি না, তারপর যদি ভিউ না আসে মনটা এমনি ভেঙে যায়। হয়তো আমি পারি না, তাই এর জন্য ভিউগুলো আসে না। এতক্ষণ আমার ভিউ হওয়ার যদি আমি ওরকম যদি হতাম, আমার ভিউ কতগুলো এখন, আমার লাইভ বন্ধুরা কতজন আসছে, এখন আসছে খালি তিনজন আসছে। নাহলে যদি আমি ওরকম হতাম তাহলে তো আমার মনে হয় যে হাজারের উপরে আমার বন্ধুরা চলে আসতো। কিন্তু যাই হোক, আমি যেহেতু এখন আমার নতুন, কোনো কিছু করতে পারি না, বলতে পারি না, বন্ধুরা একটু কমই ইয়ে করবে, কারণ আমাকে আর চেনে না, আস্তে আস্তে চিনতে। তোমরা খালি আমাকে একটু সাপোর্ট করো, আমার একটুখানি শুধু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর একটা করে লাইক দেবে। তোমরা যদি যতগুলো আমার ভিউ আছে অতগুলো করে যদি আমার একটা করে লাইক হয়, মনটা ভরে যাবে। যতগুলো আমার ভিউ আছে হান্ড্রেড কে, মানে নর্মাল ভিডিওতে হান্ড্রেড কে থাকে, হান্ড্রেড কে যদি একটা করে লাইক হয়, আমার হান্ড্রেড কে কিন্তু আমার লাইক হচ্ছে। আর কমেন্ট কমসে কম তো পাঁচশো কমেন্ট হবে, একশো কমেন্ট হবে, তাও হচ্ছে না, একটা দুটা কোনো তো মানে গুনে দেখা যাচ্ছে যে এক দুটা মানে লাইক হয়, মানে কমেন্ট করে। হান্ড্রেড কেতে একশো জন, মানে হান্ড্রেড কেতে হয়তো দশজন বারো জন এমন করে লাইক করতেছে। তো বন্ধুরা দেখো, একটু লাইক টাইক যদি তোমরা একটু সহযোগিতা করো আমাকে, আমার ভালো হবে, খুব ভালো হবে। তোমরা যদি চাও যে আমি যদি মানে একটু আগাই বেরোই, মানে ভালো একটা জায়গায় যাই, তোমরাই পারবো আমাকে পৌঁছে দিতে, আমি জানি, আমার দৃঢ় বিশ্বাস আছে যে তোমরাই আমাকে পারবে আমাকে আগা নিয়ে যেতে। তো আমি কী করবো, তোমাদের আশা ভরসায়, তোমাদের কাছে ঝুলি ফেলায় আছি, দু হাত পেতে আছি, তোমাকে আমরা আমাকে সাহায্য করো, আমি যেন ভালো জায়গায় একটা যেতে পারি। একটা সুযোগ খালি দাও, খালি মনটা যেন উঠে যাক, একটা সুযোগ দাও, মনটা যেন একদম লেগে যায় আমার এই ইউটিউবের মধ্যেই, আমার ইউটিউব পরিবারের মধ্যেই যেন মানে মনটা লেগে যায়, এমন একটা ইয়ে করে দাও। খুব কষ্ট করেছি বন্ধুরা, আজকে তো আর বেশি কিছু বলতে পারবো না, কেন অনেকটা টাইম হয়ে যাচ্ছে। অনেক কষ্ট করেছি সেই ছোটো থেকে, ছোটো থেকে কষ্ট করছি আমি, এখন সোশ্যাল মিডিয়াতে পৌঁছে গেছি, কষ্ট করতে করতে সোশ্যাল মিডিয়াতে পৌঁছে গেছি। এখন অবধি কোনো বন্ধু একটা লাইক করলো না, কত বন্ধু আসলো কত গেল, এখন অবধি কেউ লাইক করলো না বন্ধুরা। একটা লাইক কি হয় না আমার জন্য, একটা গরিব ভাইয়ের জন্য একটা লাইক তো করতে পারো। লাইক করলে পরে মনটা শান্তি হয়, একটা লাইক করো না।
খুব কষ্ট জীবনটা, বলবো আস্তে আস্তে। আমার জীবনটা বহুত কষ্ট, প্রচুর কষ্ট। আর তোমরা যদি বিশ্বাস না করো তো তুমি আমাদেরকে সব মানে যখন মানে আমি লাইভে আসবো তুমি দেখাতে পারো, কমেন্টে বলো দেখাতে, আমি কমেন্টে দেখা দেবো কি আছে না আছে। আমার কিচ্ছু নেই, আমার বন্ধুরা কিচ্ছু নেই, কিচ্ছু নেই। খালি তোমাদের সামনে কেমন করে হাসবো বলতে পারছি না, ওরকম আমার বুক ফেটে যায় কিন্তু বলতে পারি না। হ্যাঁ, এটা কি হাসি খেলি, সবার সাথে ভালো থাকি, ব্যাস। হ্যাঁ, তোমাদের সাথে আসবো, তোমাদের সাথে যে আসি সবসময় চেহারা, এই চেহারাটা না, এটা অরিজিনাল চেহারা না আমার, বিশ্বাস করবেন না। এই চেহারাটার পিছনে অনেকটা কষ্ট লুকিয়ে আছে বুকের মধ্যে, অনেকটা কষ্ট, অনেক কষ্ট লুকিয়ে আছে। সেই কষ্ট কথা বলবো, বলবো যে আমি কেমন করে কি হয়ে কীভাবে আসছি বলবো। এমন কোনো দিন আসবে বন্ধুরা, বলবো। তো যাই হোক বন্ধুরা, বহুত টাইম হয়ে গেল, এখন বেজে গেছে সাড়ে দশটা। তো এখন যদি তোমাদের অনুমতি হয় তাহলে এখন রাখতে পারি। তোমরা যদি আমাকে একটু সাপোর্ট করো আমি অনেক দূরে এগিয়ে যাবো, কিন্তু অনেক দূর। একটু সাপোর্ট যদি করো, ভুলবো না কোনোদিন, কোনোদিন ভোলা যাবে না। জীবনে যা কিছু করো না ভাই, সবচেয়ে বড় টাকা, টাকা চেনা, আগে টাকাটা চিনবে, তারপর সব কিছু। বাই বাই, গুড নাইট, রাখছি। হ্যাঁ, ভালো থাকো, সুস্থ থাকো, আবার দেখা হবে। টাকা চেনো, টাকাই সব সম্পত্তি, মা বাপ ভাই বোন আত্মীয় স্বজন ছেলে মেয়ে যা আছে না সব টাকা, টাকা ছাড়া কোনো কিছু নেই। গুড নাইট, ভালো থেকো, সুস্থ থেকো তোমরা।